তারা আবু জেহেলের উত্তরসূরি, তারা কটূক্তি করবে আবু জেহেলের তরিকায়, আমরা প্রতিবাদ করব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো তরিকায়।
হেফাজতে ইসলাম বাংলাদেশ সাতকানিয়া উপজেলার সংগ্রামী সংগঠন সম্পাদক ঝাড় ওবায়দিয়া মাদ্রাসার পরিচালক মুফতি মোহাম্মদ ইদ্রিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিনাবিয়িহি, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال المصطفى عليه الصلاة والسلام. সংগ্রামী সমাবেশ, ঐতিহ্যবাহী হেফাজতে ইসলাম বাংলাদেশ সাতকানিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই রসুল বিদ্বেষীদের বিরুদ্ধে, কোরআন বিদ্বেষীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি ও উপস্থিত সংগ্রামী সমাবেশ, সময় অতি স্বল্প, এই জন্য আমি আজকের এই সমাবেশ থেকে দু একটি দাবি জানিয়ে আমার কথা শেষ করতে চাই। আমরা আজকে রাজপথে এসেছি। আমরা সবাই জানি আমাদের দেশে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে বিভিন্ন সময় কিছুদিন পর পর কোরআন নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহর অস্তিত্ব নিয়ে কটূক্তি করা হয়, রসুল পাকের রিসালাত এবং চরিত্র নিয়ে কটূক্তি করা হয়। এগুলার বিরুদ্ধে আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্যানারে বাংলাদেশের সর্বস্তরের তৌহিদি জনতা প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করে থাকি। আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে চাই, তোমার দেশে আমার কলিজার চেয়ে প্রিয়, জানের চেয়ে প্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে, ওই কটূক্তিকারীর ব্যাপারে আপনার দেশে আইন না থাকলে সংসদে নতুন আইন পাশ করেন, তাকে এবং তার সহযোগী যারা রয়েছে তাদেরকে অনতি বিলম্বে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। আমাদের দেশে বর্তমান কোন নির্বাচিত সরকার নাই, তবে অন্তর্বর্তীকালীন সরকারের একটি ক্যাবিনেট রয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের ক্যাবিনেটের প্রতি উদাত্ত আহ্বান জানাব, আপনার বাংলাদেশের পক্ষ থেকে ওই ভারতের কসাই মোদির ব্যাপারে কঠোর সিদ্ধান্তে উপনীত হয়ে যান, অন্যথায় বাংলাদেশের তৌহিদি জনতা দ্বিতীয়বারের মতো পাঁচই আগস্ট সংগঠিত করতে বাধ্য হয়ে যাবে। আপনারা অন্তর্বর্তীকালীন কমিউনিটির ব্যানারে ওই নরেন্দ্র মোদীকে নিন্দা জানিয়ে বাংলাদেশের তৌহিদি জনতার আত্মার মধ্যে প্রশান্তি যোগাইতে হবে, অন্যথায় তৌহিদি জনতা আপনাদের ব্যাপারে চিন্তা করার জন্য বাধ্য হয়ে যাবে। সংগ্রামী সমাবেশ, এই বলে আমি কথা শেষ করতে চাই। যারা নবী বিদ্বেষী আছে তারা আবু জেহেলের উত্তরসূরি, তারা কটূক্তি করবে আবু জেহেলের তরিকায়, আমরা প্রতিবাদ করব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো তরিকায়। তারা মসজিদে ঢুকে আমাদেরকে নির্যাতন করবে, তাই আমরা তাদের গির্জায় তাদের উপাসনালয়ে হামলা করব না। এই দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।